buet এ যে abrar fahadকে জামাত শিবিরের ট্যাগ লাগিয়ে মারতে মারতে একেবারে মেরেই ফেলেছিলেন, তাদের মধ্যে একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি jemi নামে ৬ আগস্ট তিনি জেল থেকে পালিয়ে গেছে। আবারও উত্তাল buet। buet এর শিক্ষার্থী abrar fahad হত্যায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি মুনতাসির আল jemi কারাগার থেকে পালানোর খবরে মধ্যরাতে উত্তাল হয়ে ওঠে buet ক্যাম্পাস। jemi গ্রেফতার ও ফাঁসির দাবিতে গতকাল সোমবার রাতে বিক্ষোভে ফেটে পড়েন সাধারণ শিক্ষার্থীরা। রাত 11:30টার দিকে শিক্ষার্থীরা buet শহীদ মিনার থেকে মিছিল বের করেন। মিছিলটি পলাশী মোড় ও ভিসি চত্বর হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে গিয়ে শেষ হয়। পরে সেখানে সংবাদ সম্মেলন করেন buet শিক্ষার্থীরা। তারা বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও কারা কর্তৃপক্ষ কোনোভাবে এ ঘটনার দায় এড়াতে পারে না। সংবাদ সম্মেলনে তারা বলেন, এই দৃষ্টান্ত abrar fahadের সঙ্গে প্রতারণা ও বেইমানি বাংলাদেশের বিচার ব্যবস্থার ইতিহাসে নিকৃষ্টতম দৃষ্টান্ত। সরকারের কাছে দাবি জানাচ্ছি, অতি দ্রুত খুনি মুনতাসির আল জেমিকে খুঁজে বের করে আটক করতে হবে। পাশাপাশি তার পলায়নের সহযোগীদের শনাক্ত করে বিচার আওতায় আনতে হবে। abrar fahadের ছোট ভাই abrar ফায়াজও অংশ নেন বিক্ষোভ মিছিলে। এই ঘটনা অত্যন্ত লজ্জাজনক বলে মন্তব্য করেন তিনি। abrar Fayaz বলেন, ৬ মাস পরে যে আমরা জানতে পেরেছি, এ তো রাষ্ট্রের দায়। এই মুহূর্তে একজন পালিয়ে গেছে, এটা তো আসলে লজ্জাজনক, এটা রাষ্ট্রের জন্য লজ্জাজনক। এর আগে সোমবার রাতে কারা কর্তৃপক্ষ সংবাদ বিজ্ঞপ্তিতে জানান, ৬ আগস্ট পালিয়ে যান ফাঁসির আসামি মুনতাসির আল jemi। ২০১৯ সালের ৭ অক্টোবর abrar fahadকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছিলেন গত বছর নিষিদ্ধ হওয়া সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। দর্শক, কি হওয়া উচিত এখন বলে আপনাদের কাছে মনে হয়? কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর আপডেট পেতে আমাদের পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।